খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ 3 তারিখ, জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। সিবিআই এর উচিত এদের গ্রেপ্তার করা, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে ফের সরব হলেন কুণাল ঘোষ। ডাক্তারদের ঘাড় ধরে ঘরে ঢুকিয়ে চাবি দিয়ে দেব, হুঁশিয়ারি বিজেপি বিধায়কের। সুপ্রিম কোর্ট জেনে রাখুন, আমাদের দমিয়ে রাখা যাবে না, জুনিয়রদের অবিশ্বাস্য ঔদ্ধত্য। চাপাতির মতন সরকার বদলায় অন্য রাজ্যে, কিন্তু আমাদের রাজনৈতিক কিছু ভুল হয়েছে, এবারে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন জহর। আর কি বললেন শোনাব। আক্রান্ত মহিলা বাচ্চারা রাত দখলের কর্মসূচিতে হামলার অভিযোগ টালিগঞ্জে, কাঠগড়ায় কাউন্সিলর। বাঁশদ্রোণীতে ওসিকে কাদা জলে দাঁড় করিয়ে বিক্ষোভ, দুপুর গড়িয়ে গেল, অনুপস্থিত ছিলেন তখনও পর্যন্ত কাউন্সিলর। মমতার গানের অ্যালবাম বেরোলো মহালয়ায়, মোট কতগুলো হলো গাইড করেছেন থিম সঙ্গের সুরে। তবে কি এবার বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাঁড়ার? ব্যাংকে আর ঢুকবে না মাসে মাসে টাকা। আরজিকর আবহে তীব্র সমালোচনা নেট মাধ্যমে। অভয়ের দাবিতে কালো শাড়ি পরে কালো বেলুন নিয়ে কি করলেন পুরুলিয়ার বাসিন্দারা, আপনাদের সামনে তুলে ধরব সেই খবর। পুজোর আগে ফের নিম্নচাপ, শুক্রবার থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে আসছে বিস্তারিত সংবাদে। কাল ছিল মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। সকাল থেকেই ঘাটে ঘাটে তর্পণ চলেছে, এই ছবি আমরা দেখিয়েছি। হাতে বেশি সময় ছিল না, এক সপ্তাহ পর গোটা রাজ্য মেতে উঠবে শারদ উৎসবে। এই আবহে জুনিয়র ডাক্তাররা নতুন করে কর্মবিরতি শুরু করলেন। নিরাপত্তার স্বার্থে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, নতুন করে রোগী কল্যাণ সমিতি গঠনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে অভিযোগ খতিয়ে দেখতে গঠন করা হয়েছে 7 সদস্যের কমিটি। অভিযোগ জানানোর জন্য গ্রিভান্স সেল খোলা হয়েছে। এই আবহে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে প্রশ্ন তুলে দিলেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। মহালয়ের দিন জুনিয়র ডাক্তারদের জেরা করার আর্জি জানালেন কুণাল সিবিআইকে, এমনকি গ্রেপ্তার করার নিদান দিলেন। যারা ময়না তদন্তের নথিতে এবং নির্মাণের নথিতে সই করেছিলেন, এখন তারাই কর্মবিরতি করছেন এবং প্রতিবাদ করছেন। এই বিষয়টি তঞ্চকতা বলে মনে করেন কুণাল ঘোষ। তাই বুধবার এক্স হ্যান্ডেলে জুনিয়র ডাক্তারদের ভূমিকা নিয়ে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন কুণাল ঘোষ, জানিয়ে এখন রাজ্য রাজনীতি সরগরম হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আজ এই ভিডিওটায় ৮,০০০ লাইক এবং ৭,০০০ সাবস্ক্রাইবার টার্গেট করেছি। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে।
ফের বেফাস বিজেপির বিধায়ক অমরনাথ শাখা। ডাক্তারদের ঘাড় ধরে ঘরে ঢুকিয়ে তালা মেরে দেওয়ার হুঁশিয়ারি দিলেন ওন্দার বিজেপি বিধায়ক। ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে অস্থায়ী কর্মী নিয়োগে দুর্নীতি হয়েছে বলে দাবি করেছে বিজেপি। বুধবার এই অভিযোগ তুলে বিজেপি অবরোধ কর্মসূচি নিয়েছিল। নিয়োগের ক্ষেত্রে সুপার ও তৃণমূল সভাপতি গভীর আঁতাত রয়েছে বলে অভিযোগ করেন বিধায়ক অমরনাথ শাখা। একই সঙ্গে ডাক্তারদের নিশানা করলেন তিনি, বললেন, ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতাল ঘেরাও করব, প্রত্যেকটি ডাক্তারকে ঘাড় ধরে একটা ঘরে ঢুকিয়ে চাবি দিয়ে রাখব। পুজোর মুখে ওন্দার সুপার স্পেশালিটি হাসপাতালে 28 জন অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়েছে। অমরনাথের অভিযোগ, সেই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে। ওন্দা ব্লক তৃণমূল সভাপতি উত্তম কুমার বিট লক্ষ লক্ষ টাকা নিয়ে এই 28 জনকে চাকরি দিয়েছেন। এই ঘটনার সঙ্গে হাসপাতালের ডাক্তাররাও জড়িত। বাঁকুড়ার বিষ্ণুপুর 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি। সেই কর্মসূচিতে নেতৃত্ব দেন অমরনাথ। রাস্তার উপর বসে পড়ে তারা স্লোগান তোলেন। অমরনাথ বাবু বলেন, কিছু পয়সা পাইয়ে দেওয়ার জন্য তৃণমূল তাদের বাছাই করা লোকেদের হাসপাতালে চাকরি দিয়েছে। কাউকে 70,000, কাউকে 50,000 টাকা দিয়ে চাকরিতে ঢুকিয়েছে। এখানে ওন্দার কিছু রয়েছে, বাকি সকলেই বাইরের লোক। তার কথার সামনেই দুর্গাপুজো, বাড়ির বোন স্ত্রী রয়েছে, তাদের দুর্নীতির পয়সা দিয়ে উপহার দিচ্ছে তৃণমূলের দুর্নীতিবাজ নেতারা। আরজিকর কাণ্ডে এবার সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ। সুপ্রিম কোর্ট যেন মনে রাখে আমাদের দমিয়ে রাখা যাবে না, হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। এখনই কর্মবিরতি তুলতে নারাজ তারা। ঘটনাটা ঠিক কি? সামনেই উৎসব, মানুষ এবারে উৎসবে মাতবেন, কিন্তু সবাই কি ভুলে যাবেন অভয়াকে, আরজিকরের নির্যাতিতাকে, তার আত্মত্যাগকে, লড়াইকে, যন্ত্রণাকে? কলকাতায় ফের আন্দোলনে জুনিয়র ডাক্তাররা। মহালয়ার দিন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল করলেন তারা। তারপর ধর্মতলায় মহাসমাবেশ। এদিকে সাগর দত্ত মেডিকেল কলেজে ডাক্তার ও নার্সদের উপর হামলায় ফের কর্মবিরতি শুরু করেন জুনিয়র ডাক্তাররা। ধর্মতলার সমাবেশে আন্দোলনকারীরা বলেন, রোগী ডাক্তার এক পক্ষ, উল্টো পাশে সরকার পক্ষ। সিবিআই দায়িত্ব নেওয়ার পর কত কেস অমীমাংসিত। আন্দোলন না চালালে সেটিং হয়ে যাবে। সঙ্গে হুঁশিয়ারি, প্রয়োজন হলে দিল্লি যাব। সুপ্রিম কোর্ট যেন মনে রাখে আমাদের দমিয়ে রাখা যাবে না। এর আগে সুপ্রিম কোর্টে যেদিন আরজিকর মামলার শুনানি হয়, সেদিন কার্যত ভৎসনার মুখে পড়েন জুনিয়র ডাক্তাররা। সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তারদের হয়ে মামলা লড়ছেন ইন্দিরা জয়সিং। শুনানিতে তার কাছে প্রধান ডিওয়াই চন্দ্রচূড় জানতে চান, ডাক্তাররা কি কাজে যোগ দিয়েছেন? জবাবে ইন্দিরা বলেন, হ্যাঁ, জুনিয়র ডাক্তাররা সবাই এমার্জেন্সি সার্ভিসে যোগ দিয়েছেন। প্রধান বিচারপতি পাল্টা মন্তব্য, আপনি আমার কথার উত্তর দিন, আমার কথা পরিষ্কার, ডাক্তাররা কি ওপিডি ও আইপিডি সার্ভিসে যোগ দিয়েছেন? জুনিয়র ডাক্তারদের আইনজীবী বলেন, হ্যাঁ, সবই তো এমার্জেন্সি সার্ভিসের মধ্যে পড়ে। যদিও এই জবাবে সন্তুষ্ট হয়নি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
আরজিকর কাণ্ডের বিরুদ্ধে শহরে প্রতিবাদ মিছিল চলছে এখনও। মহালয়ার সকালে কলকাতায় মহামিছিল বের করেন চিকিৎসক, সাধারণ মানুষ। সেই আবহে ফের রাজনৈতিক বার্তা দিলেন তৃণমূলের সদ্য পদত্যাগী সাংসদ জহর সরকার। অন্য রাজ্যে বারবার সরকার পাল্টানোর উদাহরণ টেনে আনলেন তিনি। রাজ্যবাসী রাজনৈতিক ভুল ধরিয়ে দিলেন জহর। আরজিকর কাণ্ড নিয়ে যাদবপুরে আয়োজিত গণকনভেনশনে বক্তৃতা করতে গিয়ে এমন মন্তব্য করেছেন জহর। তাকে বলতে শোনা যায়, আমরা তখন ছোকরা ছিলাম, ল্যাম্পপোস্টগুলো ছোট ছোট ছিল। দাদারা মই দিয়ে বলল, ল্যাম্পের ওপর সেলোফেন লাগা, বাম এসে বগিয়েছে, আমরা লাগালাম, সারা কলকাতা লাল হয়ে গেল। জহর আরও বলেন, আমরা দুবার সরকার তাড়িয়ে দেওয়া হলো। কংগ্রেস যে ৭৭-এ বিদায় নিয়েছে, একেবারে বিদায় নিয়েছে, আর কোনো নির্বাচনে দাঁড়াতে পারছে না। ৩৪ বছর রাজত্বের পর বামকে যে বিদায় দিয়েছে, আর কিন্তু মুখ তুলে দাঁড়াতে পারছিল না, সেটা এখন আর বলবো না, কোনো কারণে পারছিল না। ১৪ বছর দেখছি কিছুতে কোথাও দাঁড় করাতে পারছে না। ভালো ছাত্র, লোকাল ছেলে আনছে, কিন্তু পারছে না। ওই একবার বের করে দিলে তারপর কিন্তু ইতিহাসের পাতায় মিশে যাবে, মনে রাখবেন। বাংলার রাজনৈতিক ইতিহাসের সঙ্গে অন্য রাজ্যের তুলনা টেনে জহর সরকার এক কথায় বলা যায় শাসক দলকেই কটাক্ষ করলেন। রাত দখল কর্মসূচিতে উত্তেজনা টলিগঞ্জের করুণাময়ী মোড়ে। বিক্ষোভকারীদের মারধরের অভিযোগ তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ১১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্নাসুরের অনুগামীরাই মহিলা বিক্ষোভকারীদের হেনস্থা, গায়ে হাত দিয়েছেন বলে অভিযোগ। এক বিক্ষোভকারী জানান, আমি নাম ধরেই বলছি, প্রণব রায়, গোরা রায়, এই গুন্ডারা এসে ট্রাফিক কন্ট্রোল করা শুরু করে। সেখান থেকে ঝামেলার সূত্রপাত। রত্নাসুর নিজে দাঁড়িয়ে থেকে এই হামলা সংগঠিত করিয়েছেন। বাচ্চাদের, মহিলা, বয়স্কদের মেরেছেন। আমরা থানায় অভিযোগ জানিয়েছি। আর এক মহিলা বলেন, আমাদের আর কিছু বলার নেই, পুলিশ প্রশাসন কাউকেই কিছু বলার নেই, শুধু এটুকুই বলতে পারি আমাদের ভরসা চলে গেছে। আমরা পুলিশের অনুমতি নিয়ে মিছিল করছিলাম, শান্তিপূর্ণ এবং অরাজনৈতিক একটা মিছিল, কিন্তু এখানে কেন হামলা হলো সেটাই বুঝতে পারছি না। কাউন্সিলরের অপেক্ষায় এখনও বিক্ষোভ চলছে বাঁশদ্রোণীতে। তার মাঝে পাটুলি থানার ওসিকে কাদা জলে নামিয়ে দেন স্থানীয়রা। রাস্তার বেহাল দশা বোঝাতে তাকে কাদা জলে নামানো হয়েছিল। ওসিকে ঘিরে বিক্ষোভও চলে দীর্ঘ সময়। পরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে ওসিকে উদ্ধার করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিক্ষোভ চলাকালীন তাদের ওপর হামলা চালানো হয়েছে, যাকে কেন্দ্র করে নতুন এলাকায় উত্তেজনা ছড়ায়। এলাকার বাসিন্দারা সকাল থেকে স্থানীয় কাউন্সিলরের সঙ্গে দেখা করবেন বলে অপেক্ষা করছেন, কিন্তু দুপুর গড়িয়ে যাওয়ার পর তিনি এলাকায় পৌঁছননি বলে অভিযোগ। দুপুরের পর বাঁশদ্রোণীতে ঘটনাস্থলে যান কলকাতা পুলিশের সাউথ সাব আরবান শাখার ডেপুটি কমিশনার। তিনি যাওয়ার পর পরিস্থিতি কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে। ডিসি জানিয়েছেন, ঘাতক জেসিবি চালকের খোঁজ চলছে। সেই সঙ্গে এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠছে তাও খতিয়ে দেখা হবে। বাঁশদ্রোণীতে মহালয়ের সকালে এক ছাত্রের মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। কলকাতা পুরসভার ১১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই ছাত্র।
ওই এলাকার রাস্তায় খোঁড়াখুঁড়ির কাজ চলছিল। অভিযোগ, কোচিং সেন্টারে যাওয়ার সময় ছাত্রকে ধাক্কা মারে জেসিবি। গাছের সঙ্গে তাকে পিষে দেওয়া হয়। মাথায় গুরুতর আঘাত নিয়ে ছাত্রকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল, কিন্তু তাকে ফিরে পাওয়া যায়নি। ছাত্রের মৃত্যুর পর রণক্ষেত্রের আকার নেয় বাঁশদ্রোণী। রাস্তায় বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। পুজোর সময় প্রতিবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের গানের অ্যালবাম প্রকাশিত হয়। এবারেও সেই ধারায় ছেদ পড়ল না। মহালয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গানের অ্যালবাম প্রকাশিত হল। অ্যালবামের নাম দেওয়া হয়েছে অঞ্জলি। তাতে মোট 10টি গান রয়েছে। তবে মুখ্যমন্ত্রী নিজে কোনো গানে কণ্ঠ মেলাননি, বরং প্রতিটি গান লিখেছেন আর সুর দিয়েছেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, সুরুচির সঙ্গে থিম সংটাও তিনি লিখে দিয়েছেন। সুরটা পুরোপুরি দেননি, তবে গাইড করে দিয়েছেন বলে জানিয়েছেন। আর নিজের নয়া অ্যালবাম প্রকাশের পর মুখ্যমন্ত্রী লেখেন, পুজোর প্রতি বছরে ন্যায় এই বছরও আমার গানের অ্যালবাম প্রকাশ পেয়েছে। এই বছরের অ্যালবামের নাম অঞ্জলি। কথা ও সুর আমি নিজে করেছি। গান গেয়েছেন বাংলার গুণী শিল্পীরা। সেই সঙ্গে সকলকে পুজোর শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পুজোর প্রতিটি মুহূর্তে আপনাদের ভালো কাটুক এবং আনন্দে কাটুক। মুখ্যমন্ত্রীর অ্যালবামে কি কি গান আছে? আমার আড়াল আমার অবডালে, ও বাতাস তোমার দক্ষিণা, আলোয় ভরে জাগো মাগো, ঝঙ্কার তুমি নিজেই জানো না, আমার দৃষ্টি সরোবরে, ওই সুদূরের দেশে, সৃষ্টি সুঘুমের করে, স্বপ্ন দেখো ফুলের তালে, আমি শুনছি প্রভাত পাখির গান, আজ বসন্ত পঞ্চমীতে। মোট 10টি গান। বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার, ব্যাংকে আর ঢুকবে না মাসে মাসে টাকা। আরজিকর আবহে তীব্র সমালোচনা নেট মাধ্যমে। আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য, এখনও জারি রয়েছে আন্দোলন। সামাজিক মাধ্যমে এখনও থামেনি প্রতিবাদের ঝড়। লোকসভার পর থেকে বিভিন্ন কারণে সমালোচিত হয় রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এর জেরে নাকি একের পর এক ভোটে বাজিমাত করেছে তৃণমূল। তবে আরজিকরের পরে নারীর সুরক্ষা নিয়ে বিশেষভাবে সরব সাধারণ মানুষ। লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্প যে রাজ্যে রয়েছে, সেই রাজ্যে লক্ষ্মীদের নিরাপত্তা নেই কেন, বারবার এমন প্রশ্ন উঠছে সামাজিক মাধ্যমে। এবার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার আর্জি করলেন একদল নেটিজেন। তাদের মতে নারীর সুরক্ষা না পেলে প্রকল্প বর্জন করা উচিত। যে রাজ্যে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্প রয়েছে, সেই রাজ্যে মহিলাদের এই হাল হয় কি করে, এমনই প্রশ্ন তুলছে নেটিজেনদের একাংশ। অন্যদিকে রাজ্য সরকারের সমর্থনে অনেকে লিখেছেন, লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রীর মতন প্রকল্প যারা পাচ্ছে তারা আবার সরকারের সমালোচনা করছেন, এক্ষুনি এই সুবিধা নেওয়া বন্ধ করুন। সব মিলিয়ে এখনও চলছে তর্ক বিতর্ক। তবে কি সত্যি আরজিকর কাণ্ডের আজ এই প্রকল্পে পড়তে পারে, তা নিয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। তবে যে প্রকল্পের জন্য রাজ্য সরকারের এত জনপ্রিয়তা, তাতে কোনো আঁচ পড়বে না বলেই ধারণা সাধারণ মানুষের।
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর কেটে গিয়েছে 54 দিন। এখনও আসল অপরাধী কে বা কারা স্পষ্ট জানা যায়নি, শাস্তি ঘোষণা করা হয়নি, যার জেরে রাজ্য জুড়ে প্রতিবাদ বিক্ষোভ চলছে। এর মাঝে মহালয়ার সকালে অভিনব উপায় আরজিকরের বিচার চাইতে দেখা গেল পুরুলিয়া শহরের শশধর গাঙ্গুলি রোড সার্বজনীন দুর্গাপুজো কমিটির সদস্যদের। অভয়ের বিচার চেয়ে কালো শাড়ি পরে কালো বেলুন হাতে 54টি প্রদীপ জ্বালানোর মাধ্যমে মহালয়ের সকালে পুরুলিয়া শহরে শশধর গাঙ্গুলি রোড সর্বজনীন দুর্গাপুজো কমিটির ঢাকে কাঠি পড়ল। ওই পুজো কমিটির মহিলা সদস্যরা কালো শাড়ি পরে মাথায় we want justice লেখা কালো ফেটটি বেঁধে 54টি প্রদীপ জ্বালিয়ে 54টি কালো বেলুন হাতে নিয়ে অভিনব উপায়ে প্রতিবাদ করলেন। পুজোর আগে ফের নিম্নচাপের ভ্রুকুটি। বুধবার মহালয়ের সকালে ভিজেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এবারে ফের নিম্নচাপের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পূর্ব বাংলাদেশে ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে। এই ঘূর্ণাবর্ত থেকে আন্দামান পর্যন্ত অক্ষরেখা তৈরি হয়েছে। এর প্রভাবে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে শুক্রবার নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে এই সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা বাড়লেও পুজোর মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। শনিবার পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। শনিবারও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হাওয়া অফিস জানিয়েছে। পাশাপাশি কলকাতা সহ সব জেলাতে বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। বুধ বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা এবং পরিমাণ বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজকের মতন সংবাদ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।